হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম রাতের বেলা ব্লগটা শুরু করতেছি। আমরা এখন যাচ্ছি মেলায়।
ঠেলা খাইতে
মেলাতে গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আজকে আমার একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু রিয়ার জন্য আমার যাইতে হইতেছে। এখন আমরা রিক্সা খুঁজবো। ভাই এখন পর্যন্ত রিক্সা খুঁজা পাইতাছি না, রিক্সা খোঁজা হইতাছে কি
মাত্রই বাইরে এলো, ওই বাসা থেকে মাত্রই বাইরে এলো, কয় রিক্সা খুঁজে পায়।
মাত্রই বেরিয়েছে, আমি তো রিক্সাও পাবো না, অনেক রাত। তো যাই হোক, আজকে আমাদের মেলার ব্লগটাই আমরা শেয়ার করব। যাওয়ার পরে আমরা কি কি করতেছি সবই তোমরা দেখবা। তুই কি নৌকায় উঠবি?
ইয়েস, চোর কিছু না,
আর সব জায়গায় গেলেই নৌকায় উঠতেছে অনেক, মানে এখন ও যে বড় হয়েছে, বড় আর কোনো কিছু ওর মধ্যে নাই। আর ওইদিকে আয়াসও বাসায় হইতেছে, একটু একটু কান্তাছে। আমরা যখন কইছি মেলায় যাবো, উম উম যাওয়ার সময় আমার ডাকে। আসলে আয়াসকে নিয়ে তো সব জায়গায় বের হওয়া সম্ভব না, আমি চাই না আয়াসকে নিয়ে এত বাইরে বাইরে সবকিছু করতে।
ঠান্ডা না থাকলে নিয়েই বেরোইতাম।
আমার যেটা কাজ তো কাজ, অনেকেই ভাবতে পারো যে আমি মেলায় যাচ্ছি তো ঘুরতে, না, আমরা হচ্ছে ওইখানে একটা কাজের জন্য যাচ্ছি। আমার এক পরিচিত আপু সেখানে স্টল দিছে, সেটার ভিডিও বানানোর জন্যই মূলত বের হয়েছি।
হ্যাঁ,
তো এই যে এখন আমরা যাই, যাওয়ার পরে দেখি তোমাদেরকে আজকে কি কি দেখাইতে পারি। রিক্সা আমরা পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি। তোমরাও যদি আসতে চাও তাহলে আসতে পারবা, কারণ এই মেলাটা অনেক দিন আর কি চলবে। আজকে মনে হয় তিন চার দিন আর কি চলতেছে। শুরুতেই হচ্ছে আমি যাচ্ছি, তো তোমরা চাইলেও আসতে পারো। মিরপুরের মধ্যে যে সকল আপুরা থাকো তারা আসতে পারবা।
আমি পারলে সাত দিন পর আবার যাবো
যদি মেলাটা ভালো হয় তাহলে আমি আবার যাব, কিন্তু মেলা ভালো হবে বলতে মানে দোকান টোকান যদি বেশি থাকে, দেখার মতো যদি জিনিস থাকে, তাহলে আমরা আবার যাব।
কেনাকাটা।
দেখি আজকে গিয়ে কি অবস্থা।
শীত কি আর পড়বে না?
শীতের দিনে রাতের বেলা ঘুরতে এত পরিমাণ মজা লাগে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। কিন্তু যখন আবার একটু কুয়াশা পড়বে তখন আরো বেশি ভালো লাগে ওই সময়টা। আর এখন হচ্ছে ছয়টা না সাতটা বাজে রিয়া, এখন পৌনে সাতটা আর কি বাজে।
পৌনে সাতটা।
হ্যাঁ, তো আমরা এখনই আর কি যাচ্ছি। আরো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ভাবলাম যে একটু রাত করে যাই, কারণ শীতের দিনে রাতের বেলায় মজা লাগে। দেখো ষোলোই ডিসেম্বর উপলক্ষে সাজাইছে, কত সুন্দর লাগতেছে। আর এইদিকে এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, কিন্তু এই ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কতক্ষণ লাল, কতখানি সবুজ, এই জিনিসটা। এই যে দেখো আমরা মেলায় চলে আসছি। ভাবতাছি যাওয়ার সময় জিলাপি নিয়ে যাব। আর এই যে এই আপুটাকে চিনো, গ্যালারি মার্টের ওনার, তো আমরা হচ্ছে তার স্টলেই আসছি মূলত।
গ্যালারি মার্ট। সবাইকে স্বাগতম জানাই। আমাদের মিরপুর তেরো নম্বর হচ্ছে মেলা হচ্ছে হাজী আলী মাঠে, তো আপনারা সবাই অবশ্যই আসবেন।
মিরপুর এটা মেলা হচ্ছে তেরো নম্বর হাজি আলী স্কুলের মাঠে, না?
হ্যাঁ, এটা হচ্ছে ওই রকম ভাবে না, মানে ছোট পরিসরে, তবে আস্তে আস্তে হচ্ছে জমজমাট হয়ে।
ও বাড়বে। তো এই যে এই নৌকায় আমরা উঠবো, দেখি এখনো চিন্তা ভাবনা করতেছি যে উঠবো কিনা। কিন্তু নাগরদোলাটা অনেক সুন্দর আছে, নাগরদোলাটায় উঠবো।
হ্যাঁ, ওই দোনোটাই
আর এটা হলো বাচ্চাদের।
দাঁড়াও, তোমার তো ওই
কি দোলনা উঠবি?
দোনোটাই উঠ।
দোলনাটায় বলে উঠবো। প্রতিবন্ধী কয় কি, কতটি সেরা মেরা উঠতেছে।
আমার ফোনটা আমি না।
ও এই যে দেখো আমার ফুল নিয়ে এসেছে, ফুল
হ্যাঁ,
এটা ফুল কিসের ভাই?
না অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা ঝাল হইলে অনেক বেশি খুশি হইতাম।
আসলে ফুলের অভাব, তাই হচ্ছে এটা দিয়ে সাজানো। সমস্যা নাই, ঝাল আইটেমও আছে।
চলো তোমার স্টলে চলো।
আসো, এই যে এই পাশে।
ও এই যে এইদিকে। তো এইটা হচ্ছে গ্যালারি মার্ট ওনারের স্টল, এটার নাম দেওয়া দরকার ছিল গ্যালারি মার্ট। এই যে আপুর স্টলে আমরা চলে আসছি দেখতে দেখতে। এখানে কেক অনেক কিছুই আছে।
ও চিপসও আছে।
ও এখানে হচ্ছে চিপসও আছে, চিপস।
এগুলো হচ্ছে চিপস মাখা, গুলশানের ভাইরাল চিপস মাখা এখন মিরপুরে।
হ্যাঁ ও আচ্ছা, এটা আজকে ট্রাই করবো আমরা।
তাহলে আমি এটা খাবো।
এটা হচ্ছে কুরকুরে আছে, পান আছে, এগুলো যে বার্গার, পুডিং, আর হচ্ছে আমার সিগনেচার আইটেম কেক।
আর এদিকে পিঠা না, না পিঠা না কেক। ও
গ্যালারি মার্টের কেক না হলে তো আসলে জমবেই না। আমি তোমার সাপোর্ট করি, পিছনে না।
Tata, bye bye. আঙ্গুল খাইতাছ আর কি, খাবার দাও না?
হ্যাঁ, ইয়া ইয়া দেই, জানি সাপ দেই আর তোমার ছেলে কই?
ও আচ্ছা আচ্ছা, থাক আঙ্গুল খায় না, আঙ্গুলে ময়লা। বাসায়
আজকে লাবণার আম্মু পুরো ফ্যান হয়ে যাবে।
কে?
তোমার ব্লগ দেখি আমরা।
ও আচ্ছা আচ্ছা। দেখো যে রিয়া মেলায় আসলেই হচ্ছে কেনাকাটা করতে চায় অনেক অনেক। এদিকে অনেকগুলা দোকানি আর কি হয়েছে মূলত। রিয়া কি কিনবি?
দেখানি অবশ্যই তো আমি
আচ্ছা আগে একটু দেখ দেখে নে তারপরে। এখানে ক্লিপ টিলিপ আছে অনেক কিছু।
আসসালামু আলাইকুম আখি আপু না?
হ্যাঁ এই তো আপু আলহামদুলিল্লাহ। রিয়া এই পাশে
আয়াস
ও খেয়াল নাকি নেই?
খেলনা দোকান আছে? হ্যাঁ
আয়াস মেয়ে হইলে ক্লিপগুলো
হ্যাঁ, ওই দিন জানো না আমি ইয়ার জন্য, তামান্নার মেয়ের জন্য ক্লিপ খুঁজছিলাম। খেলনা আছে এখানে অনেক সুন্দর সুন্দর। আচ্ছা ওই যে শোকেস গুলা নাই, ওই ছোট ছোট শোকেস গুলা, তারপর ওই যে চেয়ার টেয়ার সেট।
না নাই।
চেয়ার চেয়ার
দেখো ভাই নৌকাটা চালু হইছে,
রিয়া লাস্ট তুমি ভয় পাও?
একটু
বেশি জোরে চললে
লাস্টে
একটু পাই তো।
উঠবো না, যদি আস্তে আস্তে চলে তাহলে উঠবো।
আমি ভয়
না পড়বা না, চলো আমি আসি না।
আমি ভয় পাই না, লাস্টে তুমি তুমি তোমার ধরবা।
এটা কোনো মেশিনে চলে, একটু জোরেই চলবে।
না আমি আসি না, সমস্যা নেই, তোমার লেয়াই ধরুন। আচ্ছা টিকিট লেখা আমার অনেক সাহস।
দেখো রিয়া ওঠার জন্য প্রিপারেশন নিতেছে এখন। আর এখানে খুব কম দোকান, মানে পাঁচটা
আহারে আমার সাহস নাই, আমি অজ্ঞান হয়ে গেছি।
আয় হ্যাঁ
ছয়টা এরকম আর কি দোকান হবে।
এই লাইন দাঁড়াও, আমি পরিচিত কারো ধইরা টিকিট নিয়ে নিই।
ফাইনালি হ্যাঁ অবশ্যই।
উঠবি
তিনটা টিকিট।
রিয়া রিয়া মানে সাহস দিতেছে।
আমি আছি না,
ভাই? তোমার যদি ওইটা কিছু হয় পরে কিন্তু দায়ভার আমগো না, দায়ভার তোমার জামাই।
ড্রাইভার রিয়া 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 আমারে বাঁচাবে।
আমি আছি, আমি আছি, সমস্যা নাই।
দেখছো রিয়ার কি সাহস।
আমি তোমাকে ভরসা দিচ্ছি।
গাড়ি নেবে করে। আই কোনটা তুমি এবার রিয়া?
আমরা এখন হচ্ছে ভাইরাল চিপস মাখা খাবো। আর এই যে হচ্ছে যে বানাবে, তো শুরুতেই হচ্ছে চিপসের প্যাকেটটা কেটে নেওয়া হচ্ছে। রিয়া কি বেচবি আজকে? রেডি এখানে।
সবাই হচ্ছে ভাইরাল চিপস মাখা খেতে চায় গুলশানে, কিন্তু আমরা বর্তমান আছি মিরপুরে।
মিরপুরেই হচ্ছে আমরা ভাইরাল চিপস মাখা খাবো।
এটা থেকে শুধু পেঁয়াজ আর মরিচ?
না না, সবকিছু আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে গেলে এটা একটা সালাদ, চিপসের সালাদ। এখানে কিন্তু তোমরা আরো অনেক খাবার পাবা। এই যে পুডিং আছে, তারপর হচ্ছে কাপ কেক আছে ছোট ছোট, তারপর বড় কেকও আছে। কিন্তু এখানে তুলনামূলক আগারগাঁও থেকে দাম কম।
মূলত হচ্ছে এটা এই রেসিপিটা ভাইরালই হয়েছে গুলশান থেকে, আর এখানে হচ্ছে আমরা ট্রাই করছি মিরপুরে হচ্ছে মানে এই এরিয়াতে আমরাই ফার্স্ট এই ভাইরাল চিপস মাখা নিয়ে আসছি।
হ্যাঁ, এই যে দেখো রিয়া হচ্ছে ভাইরাল চিপস মাখা খাচ্ছে, মজাই হয়েছে, দামও কম। এটা হচ্ছে আমরা তিরিশ টাকারটা খাইতেছি, আর নর্মালি এমনিতে বাইরে যে বেচে ওগুলো হচ্ছে আশি টাকা, একশো টাকা। তো মশলা টশলা সবকিছুই কিন্তু একদম ভালোভাবে দেওয়া হয়েছে, মজাই হয়েছে। তোমরা যা যা আসতে চাও তাড়াতাড়ি করে চলে আসো। নাও হ্যাপি বার্থডে তোমার।
হ্যাপি বার্থডে। দাঁড়াও, এটাকে সরাতে হবে।
এটা কি ইয়া অরেঞ্জ ফ্লেভারের?
মালটা মালটা, হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ,
পিস কত করে?
এখানে এলাকার মধ্যে হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা, বাট আমার পেজের আপুরা কিন্তু এই রিকোয়েস্ট করলে আমি দিতে পারবো না, শুধুমাত্র আমার এলাকার জন্য হচ্ছে আমি এত কমে দিচ্ছি।
ও আচ্ছা
পঞ্চাশ টাকা করে নেব, পঞ্চাশ টাকা।
আজকের জন্য বেশি স্পাইসি।
ভাই জোরে চলে না তো, সমস্যা কি?
আয় না, জোরে চলবো।
বেশি জোরে না।
এই বাবার কাছে
তুমি রিয়ারে ধরো, রিয়ারে ধরো, তুমি রিয়ারে ধরো ভাই, বেশি ভয় লাগে না।
সুন্দর। আল্লাহ মিস করে দিছে।
আমরা একটু পরেই নাগরদোলায় চড়বো, এই জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, এখনো অপেক্ষা করতেছি। আরে ভাই, এগুলো উপরে থেকে দেখলে এত পরিমাণ ভয় লাগে।
তুমি ভয় পেয়ে গেছো?
এগুলো হচ্ছে এখন মানে ওই যে কি যেন বলে রড দিয়ে করে, কিন্তু আগে আমরা হচ্ছে উঠতাম কাঠের গুলায়, ওইগুলো অনেক মজা লাগতো।
ভয় পেয়ে গেছো?
কিন্তু এগুলা হচ্ছে দেখি উঠে, হ্যাঁ চারটা।
আর তখন থাকতো চারটা, আর এখন ছয়টা।
আর এখন স্পেসও বড় করছে, যে এক একটা স্পেস অনেক বড়, মজাই লাগে মেলা।
দেখো আসতেই দিছে।
কিন্তু আগের মেলাগুলো অনেক মিস করি, এখনকার মেলা ওইরকম জমজমাট হয় না, মানে আধুনিক যুগের মেলা বলতে কোনো কিছুই নাই।
নিচেতে তোকে
এখন আমরা অপেক্ষা করছি এইবার ঘোরানো শেষ হইলেই হচ্ছে আমরা উঠবো।
সত্যি অনেক ভয় লাগে। পারলাম।
আর উঠবি? হ্যাঁ
আর কোনোদিন উঠবো না।
ভাই আমি নাইমা যাবো, এটা অনেক উঁচা।
আমি নাই ভাই।
না বেশি ইয়ে লাগতেছে না তো।
আরে একটু পর লাগবো, এই পাশে নামাইবে লাই লাই।
আল্লাহ দেখি আস্তে আস্তে উঠি।
ধরো ধরো ধরো, কিচ্ছু নেই, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না,
ফাইনালি আমরা উঠে গেছি। ভয় লাগে। কে উঠতে না চাইছিলি?
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, তুমি আমার ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
এটা অনেক বেশি জোরে ঘুরে। না বেশি জোরেও না, একদম হালকা। নাহলে আমি কি ভিডিও করতে পারতাম? আমি একদম ডরাই লাগু।
উপরে থাকো, উপরে থাকো, উপরে থাকো, উপরে থাকো, উপরে
এ
তারপর আমি ভিডিও করতে।
থাকো, উপরে থাকো, তুমি নিচে তাকাও, উপরে তাকাও, উপরে থাকো, উপরে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও।
ও আগে থেকে অনেক উঠতো বুঝছো, ও শান্ত।
এইটা নর্মালের মধ্যে এটা নেই, আর মিষ্টি এটা নেই নাকি?
মিলায় নাও দুইটা
এটা কেজি কত? দুইশো। আর এটা কমায় রাখতেন না?
কেজি না নিয়া
একশো আশি রাখেন। কে কম নেই কে?
একটু কমায় রাখেন, পাশে স্টল আমার পরে।
আমাকে দোকান আছে পাশে, আমাকে দোকানে আপনার বার্গার খাইতে যাইবেন, ফ্রি খাম। হ্যাঁ
আচ্ছা অল্প করে দেন, দুইটা মিক্স করে।
এইটা হাফ কেজি দিবেন, এইটা হাফ কেজি দিবেন। তারপরে হ্যাঁ একটু কিছু কিনি আয়ো।
কি হয়েছে? এই যে এগুলো এগুলো ওনারা হাতে বানায়, এগুলো সব ওনারা এই জায়গায় বানায়।
এটি প্যাকেট কত করে? এটি প্যাকেট কত করে? একশো। কমায় রাখতেন না?
কমায় রাখেন।
দিয়া বাদামের নিম একটা, দিয়া বাদামের নিম একটা। হ্যাঁ তুই না খাস।
শন পাপড়ি।
এটা কত? পঞ্চাশ।
আচ্ছা দেখো যে এটা, এটা মজা আছে।
এটা নাইকেলটা তাহলে এটা রাখেন, এটা দেন। তুমি কি খাবা কও? তোমরা এক প্যাকেট সম্পাপড়ি কিনা দি খাবা?
না না
এটা কিনা দিম আমি কও?
না, তুমি নিয়ে যাও।
নেও। আমরা এখন একটা পরিচিত ভাইয়ার দোকানে আসছি। এটা হাজি আলী স্কুলের মাঠের বাইরেই হচ্ছে ভাইয়ার দোকানটা, সবসময় পেয়ে যাবা। এই জায়গার খাবারগুলো মোটামুটি খুবই রিজনেবলে খাওয়া যায় আর মানও ভালো। এই যে দেখো আমি খাবারের দোকানের নামটা তোমাদেরকে দেখাইলাম, ফুড হ্যাব। তোমরা আসলে যদি কখনো আসো অবশ্যই ভাইয়ার দোকান থেকে ট্রাই করবা। হাজি আলী স্কুলের বাইরে হচ্ছে ফুড হ্যাব নামের একটা দোকান আছে। এই দোকানে কিন্তু তোমরা অনেক ধরনের ফাস্ট ফুড আইটেম পেয়ে যাবা আর অনেক মজারও এই আইটেমগুলো খাইতে। এখন আমরা অর্ডার দিছি হচ্ছে, কি জানি অর্ডার দিলাম, মিট বক্স আর হচ্ছে আচ্ছা, তো এখন আমরা খাবো।
মিট বক্স ওয়েজেস ওয়েজেস
এক ওনার আসছে আরেক ওনার দোকানে খাইতে, কি ভালোবাসা তাদের মধ্যে।
টেস্ট করতে, ফুড রিভিউ করতে।
হ্যাঁ এই দোকানটা কিন্তু মোটামুটি অনেক ভালো চলে, খাবারের মান অনেক ভালো দেখে তোমরাও চাইলে এসে আর কি দেখতে পারো, ফুড হ্যাব।
এখানে বসার জায়গা আছে।
হ্যাঁ আর যদি বলো যে আখি আপুর ভিডিও দেখে আসছি তাহলে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া হবে।
আমরা এখন মিট বক্স খাবো আর হচ্ছে পটেটো উইংস। তো এই পটেটো উইংসটা হচ্ছে নতুন আর কি বের হয়েছে, এর আগে আমার কখনো টেস্ট করা হয়নি, করছিলাম বাট টুকটাক, কিন্তু এইটা খাওয়ার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ফ্রেঞ্চ ফ্রাই আর এটার মধ্যে তফাৎ একটুখানি, ফ্রেঞ্চ ফ্রাইগুলো হচ্ছে ছোট ছোট হয়, বাট এটা একটু বড় সাইজের। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ,
আজকের ব্লগটা একদম ছোট হয়েছে তাই না? যাই হোক, কালকে থেকে তোমরা এরকমই ব্লগ পাবা, ছোট বড় মাঝারি সেজো না বড় ছোট মেজো সেজো, আয়েশের মতন ছোট ছোট ব্লগ পাবা।
আয়েশার মতন ব্লগ পাবা,
যাই হোক, তো আমরা আজকে অনেকগুলা খাবার দাবার খাইলাম। লাস্টে রিয়া ফুচকাও খাইতে চেয়েছিল কিন্তু খায়নি, পেট ভরে গেছে, পেটে জায়গা নাই।
কারণ আমার পেটে জায়গা নেই।
তোমরা অনেকেই বলছিলা যে রিয়া মোটা হয়েছে, হ্যাঁ রিয়া অনেক আগে থেকে মোটা হয়েছে। তো আমরা এখন বাসায় যাচ্ছি, আর বাসায় যাওয়ার পরেই ছোট্ট আয়াসকে তোমাদেরকে একটু দেখাবো যে আয়াস কি করে, যদি জাগনা থাকে। আর যদি জাগনা না থাকে তাহলে তো তোমাদেরকে গুড বাই দিয়ে দিব।
ওদিক ঘোরাও। আয়েশ এখন টুকটুক করে হাঁটে, ওইটা দেখাম তোমাদের।
হ্যাঁ আয়াস এখন অনেক দুষ্টু করে, বুঝছো? চলো বাসায় যাওয়ার পরে মনে হয় জাগনা থাকবে, কারণ এখনো নয়টা বাজেনি। মুন্নু, মুন্নু কি দেখো তুমি? তুমি আইসা জাগনা আসিলা, আমরা আসার পরে কই তুমি আইসা, মনে করতে অরে লয়ে গেছিলাম। কি দেখো তুমি? আয়াস এই জিনিসটা এত সুন্দরভাবে দেখে, এই যে এটার হচ্ছে এগুলা বের করে, বের করতে চায়, এটা কি বাইরে তেছে নাকি লিগে? এই যে
হায় হায়, এটা বাইক করে দিছো তুমি ওকে।
হম এখন তো খুশি আয়াস, তুমি খুশি? কোনো কথাই কইতাছে না, দেখছো?
আমি তোমার জামা একটু লাগাই দিই।
তোমার একটু লাগাই দেখ। আয়াস কথা বলো, এখন কথা বলো।
এই যে আয়েশ,
এখন আর কথাই কয় না।
লজ্জা পাইছে।
হ্যাঁ যাই হোক, আজকে আয়াসকে এসে দেখাই দিলাম তোমাদেরকে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও আব্বু, একটা সালাম দাও, সালাম দাও তো আয়াস, একটা সালাম দাও তো, সালাম দাও তো আব্বু, সালাম, এ সালাম, এ সালাম, সালাম। এখন আর দিব না, রাগ করছে। টাটা সবাইকে।